দশেরা ঘিরে উত্তপ্ত হয়ে উঠল জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জানা গিয়েছে জেএনইউ ইউ প্রাক্তনী উমার খালিদ এবং শারজিল ইমামের আদলে রাবণের পুতুল তৈরি করা হয়েছিল সেই কুশপুতুল পোড়ানোর উদ্যোগ নিয়েছিল এবিভিপি তারপরই দশেরার মিছিলে পাথর ছোড়ার অভিযোগ ওঠে এবিভিপির তরফে জানানো হয়েছে বামপন্থী ছাত্র সংগঠনগুলিই পাথর ছুড়েছে দশেরার মিছিলে আহত হয়েছেন বহু পড়ুয়া অশান্তির সূত্রপাত এবিভিপি পরিচালিত রাবণ দহন অনুষ্ঠান থেকে গেরুয়া শিবিরের ছাত্র সংগঠনটির দাবি বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা নাগাদ সবরমতিটি পয়েন্টের কাছে আচমকায় পাথর বৃষ্টি শুরু হয় দশেরার মিছিল ঘিরে বহু পড়ুয়া আহত হন বিশ্ববিদ্যালয়ের এবিভিপি প্রেসিডেন্ট মায়াঙ্ক পাঞ্চালের কথায় কেবল ধর্মীয় অনুষ্ঠান নয় বিশ্ববিদ্যালয়ের উৎসব এবং পড়ুয়াদের বিশ্বাসে আঘাত হানা হয়েছে গোটা ঘটনাটি অত্যন্ত নক্করজনক বলে বিবৃতি দেওয়া হয়েছে এবিভিপির তরফে তাদের অভিযোগ এআইএসএ এসএফআই এবং ডিএসএফ এর মতো ছাত্র সংগঠনগুলি হামলা চালিয়েছে দশেরার মিছিলে